নমস্কার। কবিতা পাঠের ক্লাসে এসেছি আমরা আজকে। এই অবসরে 12 জন কবির 12টি কবিতা পড়ব। প্রথম কবির নাম কল্যাণ চট্টোপাধ্যায়, কবিতার নাম সভ্যতা। মধুমতি থেকে জানি না কবে যেন নাড়ি ছিঁড়ে গেছে, আজও মাটির গন্ধ পেলে সে মাটি নদীর মাটি। কাশফুল ফুটেছে কি কাঠালি চাপা মাধবীরা? জন্ম থেকে জন্মান্তরে যাই ও কোন সংসার, মাটির বাসনপত্র জেগে আছে শিয়রে। প্রদীপের আলো তাও ক্ষীণ, প্রদীপের এঁকে দেওয়া কালির ভেতর থেকে আমার আজকের সভ্যতা জেগে ওঠে। গৌতম সেন, সূত্র। শুভ্র নগ্নতায় দহন জাগালে আমার সে স্তব্ধ হ্রদে, এই দেহপদ্ম ফুলে ঝাপসি ঝাপন অঙ্গে বজ্রনখে বক্ষ ফাঁড়ো তুমি কামনার ত্রাসে, শরীর ছাপিয়ে আনন্দ প্রপাতে। নীরব চাঁদনিতে জড়োয়া জোনাকি যেভাবে বিষপান করে রাত্রির গভীরে, পুষ্পিত পাতালে আকাঙ্ক্ষায় আসক্তিতে অমৃতের শীৎকার ধ্বনি সেই রূপ স্বরগ্রামে বাজে। আমার কেশাগ্র আজ রাত্রির পল্লবে, শিশির আধার ছেড়ে রক্তে অঙ্কুরের ভাষা পায়, শরীরের ভেতর চঞ্চল গুঞ্জন তুলে একটানা মোরগ ডাকছে চণ্ডাল সে হাওয়ায় হেরোইতে রূপও আরেক ভাষায়। পাঞ্জর ভাঙা আয়নায় তার সুর তোলা সে প্রতিবিম্বে হৃদয়ের জানালা জ্বলছে বিদ্যুৎ কষায়। নিরর্থক প্রশ্ন এক, ভারতীয় প্রেমে সাধুরা জন্মান।
রজতকান্তি সিংহ চৌধুরী, শঙ্খচিল। নিচে তরঙ্গিত ঢেউ, শিরোপরি রঙ্গিলা আকাশ, এই পারে গাছপালা, ওই পারে কলকারখানা, মাঝখানে শঙ্খচিল চিত্রার্পিত স্থির হয়ে আছে। এক ডানা আকাশে উড্ডীন, নীলকান্ত বর্ণবিভা ছুঁতে, অবলীন অন্য ডানা পৃথিবীর ক্ষীণ অভিমুখে। শ্বেতা চক্রবর্তী, নির্বিকল্প। দিন শেষ হয়ে গেলে আরও কটা দিন পড়ে থাকে, মাঘের রাতের মতো ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়ায় কবেকার ফেলে আসা মোজা, চুলে তেল কম, বিচারের কেউ নেই, কারণ মা বাবা নেই আর, এমনকি তুমিও নেই। তোমার বিকল্প আছে বহু, চাইলেই আরও দিন নদীদের ভালোবাসা কেড়ে এখানে আনতে পারে তাদের, বসাতে পারে পুরনো কাঠের টুলে, সোফার আয়েস থেকে দূরে প্রায় কোলে বসা হাতলের দূরত্বও নেই, গদের হেলে থাকাও না। চাইলেই বিকল্প নিয়ে এসব মাঘের রাত কাটানো যেতে পারে। দূরে পরিসর রাখা চাঁদ, টিপটিপে তারা, রজনীগন্ধার মৃদু মালাগুলি, পুটুসের ভালোবাসা রং সব কাছে কাছে। তুমি দূরে গেছো বলে শুধু বিকল্প বিকল্প হয়ে আছে। রথীন্দ্রনারায়ণ চক্রবর্তী, নরক। নেমে এসো মাটিতে, তোমার গর্বের সিঁড়ির সবচেয়ে নিচের ধাপে দাঁড়িয়ে অগর্বের অন্ধকারের দিকে চোখ মেলো। মশামাছির মতো পচা ডোবার স্বাদ নিচ্ছে মানুষ, ওখানেই জন্মাচ্ছে, ওখানেই মরছে, ভালো থাকার সন্ধানে হুল ফোটাচ্ছে মানুষেরই শরীরে, রোগ ছড়াচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মে। যদি আলো দিতে না পারো, দৃষ্টি দাও ওদের। অমৃত দিতে না পারো, ভাত দাও ওদের। স্বর্গ দিতে না পারো, এক টুকরো পৃথিবী দাও। আর যদি মৃত্যুই দিতে চাও, এমন দীর্ঘায়িত করো না মৃত্যু যন্ত্রণা। তারা গুনতে একঘেয়েমি লাগে যদি, লাশ গোনো। নিজের হাতে তুমিই তো খুলেছ নরকের দুয়ার।
পরের কবি যশোধরা রায়চৌধুরী, আমি। আমার নেই দিন, আমার নেই রাত, আমার নেই বর্ণনার যোগ্য কিছু, পাটিপাতা চৌকি অথবা ঝালর দেওয়া বালিশ। আমার নেই সকাল এবং ফুলফোটা, নেই দুপুর এবং ঘুমিয়ে চলা পাখা, নেই ঘুম, নেই বেড়ানোর বিকেল, নেই অলস অবসাদের সন্ধে। আবার নেই একটা গোটা দিন, একটা গোটা মাস, আবার নেই বছরও। আমার আছে সময়েরও খুব গতিতে বেরিয়ে যাওয়ার পর খালি ক্যানভাস। নিজের কাছে নিজে ফিরে আসাই যদি এতটা কঠিন হয়, তাহলে অন্যদের কাছাকাছি যাব কি করে? বলাকা সেন, কবিতা। প্রতিদিন কি এক আলস্যে নিজেকে বোঝাই, কাল লিখব যা কিছু, আজ থাক মাটিতে অতরু, জল দেব তৃষ্ণা পেলে। তুমি তো এমন নয়, রোজের ভ্রমণ প্রতিধ্বনি, কালো দিঘির ওপার থেকে তোমাকে প্রত্যক্ষ করে যে নাবিক, তাকে ঈর্ষা করি। খুঁড়ে ফেলি তোমার নিদ্রিত মুখ, যেন আলো কোনো অশোক বনের, যেন সংসারের বড় দিদি সকালে ঘুমিয়ে গেলে, সকলে ঘুমিয়ে গেলে সবার অলক্ষ্যে নেভায় ঘরের আলো, আর স্টিমার ঘাটায় জ্বলে ওঠে মাংসের দোকান কানাঘুষো, যেন কোনো হাপড়ের শব্দ ফুলকি নিয়ে কি করবে ভেবে ছুটে যায় জলে ঘুমে। চৈতালি চট্টোপাধ্যায়, কচি কবিটিকে বলছি। যখন 7 হাত মাটি খুঁড়লে পয়সা তো দূর কথা, এক ফোঁটা জলও ওঠে না। চোয়াল শক্ত হচ্ছে মানুষের, কেননা বেডরুমেও গোলা বারুদ পৌঁছে গেছে। যখন হাসি ফোটা সকালের গায়ে আজকের খবর কাগজ কান্না বুলিয়ে দেবে, তখন চোখ খুলে আমি দেখি গাছ ভর্তি কৃষালয়, নতুন ফুলের গন্ধ, রাস্তা চকচক করছে, জড়ি পড়েছে, মুকুটে মন খারাপ, শরীরে ভাসিয়ে সংশয়, কারা খুব নাচছে আর গান গাইছে। পথ দিয়ে আস্তে আস্তে আমাকে ডাকলো তারপর, কিং কর্তব্য বিমূঢ় আমি এতটা কি পারি? কিন্তু মন বলে এভাবেই আলো আসে অনেক দিনের পর পর।
জয়াশিস ঘোষ, বিয়োগ। আমাদের বাড়িতে যেদিন ভাত হতো না, গান হতো উঠোনে মাদুর পেতে। লেবু ফুলের গন্ধে অখিল বন্ধু মেখে একটা একটা করে গড়াস মুখে দিতেন মা। ঠিক সেদিনই পাশের বাড়িতে মাংস রান্না হতো। মা শেখাতেন বিয়োগের আশ্চর্য রূপকথা, কম পড়লে শূন্য থেকে এক টেনে নিতে হয়। আমিনুর ইসলাম, মুখ। আমাদের দীর্ঘদিন কথা হয় না, সেই তো প্রথম দেখা, মনে পড়ে তোমার মুখ ছবি, তোমার মুখচ্ছবি, ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড একটি অচেনা স্টেশনের মতো। আর একবার পড়ি। আমাদের দীর্ঘদিন কথা হয় না, সেই তো প্রথম দেখা, মনে পড়ে তোমার মুখচ্ছবি, ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড একটি অচেনা স্টেশনের মতো। তৈমুর খান, অনুগামী। পিছনে পিছনে যাচ্ছি, একবার তাকাও, একবার তাকিয়ে দেখো, আমি এখনো বৃদ্ধ হইনি। কত ঝড় বৃষ্টি পেরিয়ে গেল, কত নির্জন প্রান্তর, কত দিনান্তের পাখি উঠল। রাস্তায় কত রমণীর সঙ্গে দেখা হলো যাদের নাম ছিল আলো। রাস্তায় কত নারীর সঙ্গে দেখা হলো যাদের নাম ছিল নিশা। বুক পকেট খালি করে হাঁটছি, কারো বাগানের ফুল তুলিনি, স্মৃতির নদীতে ডুবেও যায়নি। বাঁশি নেই, সুর নেই, স্বর নেই, ধুলো পড়া ভবিষ্যৎ ম্লান হয়ে আছে। তোমাকে ডাকার ভাষা কবেই হারিয়ে ফেলেছি। শেষ কবি হেলাল হাফিজ, তুমি ডাক দিলে। একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমেষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব, পরিণত প্রণয়ের উৎসমূল ছোঁব। পথে এতটুকু দেরিও করব না, তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে মরুদ্যান হব। তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো।
একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল। অভয়ারণ্য হবে কথা দিলে, লোকালয়ে থাকব না আর, আমরণ পাখি হয়ে যাব, খাবো মৌনতা তোমার। 12 জন কবির 12টি কবিতা পড়লাম। বিভিন্ন সূত্র থেকে কবিতাগুলি সংগ্রহ করেছি। আশা করছি কবিতাগুলো নির্ভুলভাবে ছাপা ছিল, যা দেখে আমি পাঠ করেছি। আমার পাঠজনিত ত্রুটির কারণে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু যেসব সূত্র থেকে আমি কবিতাগুলি সংগ্রহ করেছি সেই সব সূত্রের যদি সবই ইন্টারনেট থেকে, ইন্টারনেটের বিভিন্ন সূত্র, কোনো পেজ, কোনো ফেসবুক-ওয়াল, এরকমভাবে কোনো ই-ম্যাগাজিন এরকম, তো সেখানে কোনো ত্রুটি থাকলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। নমস্কার।